আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় গাইস, আমরা বেশ কয়েকদিন একটি শব্দ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনছি এবং আলোচনা হচ্ছে। সেই শব্দটি হচ্ছে no hanky panky. No hanky panky শব্দগুচ্ছটি ইংরেজি হলেও এর ব্যবহারিক ও উৎপত্তি বেশ মজার এবং ঐতিহাসিকভাবে এটি আকর্ষণীয়। চলুন দেখি নো হাঙ্কি পাঙ্কি এর বাংলা অর্থ কী দাঁড়ায়। নো হাঙ্কি পাঙ্কি বাংলায় এর অর্থ হতে পারে কোনো অসৎ কাজ নয়, চালাকি নয়, অশোভন বা গোপন কিছু নয় বা নোংরা আচরণ নয়। প্রসঙ্গভেদে মানে বদলায়। যেমন নো হাঙ্কি পাঙ্কি হেয়ার, এখানে কোনো চালাকি বা অসত্যতা চলবে না। ব্যবহারিক অর্থ, নো হাঙ্কি পাঙ্কি এর ব্যবহারিক অর্থ, এই শব্দগুচ্ছ সাধারণত ব্যবহৃত হয় অসত্যতা বা প্রতারণা বোঝাতে। যেমন ব্যবসায়িক বা রাজনৈতিক প্রসঙ্গে no hanky panky in the deal মানে চুক্তিতে কোনো প্রতারণা নয়। অশোভন বা রোমান্টিক আচরণ বোঝাতে ব্যবহার করা হয়, যেমন parents don't want any hanky panky between the kids, অর্থাৎ বাচ্চাদের মধ্যে কোনো রোমান্টিক বা অশোভন আচরণ যেন না হয়। ভাষা ও উৎপত্তি, নো হাঙ্কি পাঙ্কি এটি ইংরেজি ভাষা। প্রথম আনুমানিক ব্যবহার করা হয় 1840 থেকে 1850 খ্রিস্টাব্দে। উৎপত্তি, এই শব্দ একটি রেডিউপ্লিকেশন, অর্থাৎ একই ধরনের ছন্দময় শব্দের পুনরাবৃত্তি, যেমন হচপচ, সুপারডুপার ইত্যাদি। ইংরেজি ভাষায় অনেক মজার ছন্দময় শব্দ আছে যেগুলো হাস্যরস বা জোর দেওয়ার জন্য তৈরি হয়। হাঙ্কি পাঙ্কি এসেছে পুরনো ইংরেজি শব্দ হচপচ থেকে, যার মানে ছিল জাদু বা প্রতারণা।
পরে 19 শতকে হাঙ্কি পাঙ্কি কথাটি অসৎ আচরণ, চালাকি, এমনকি অশোভন প্রেমালাপ বোঝাতে জনপ্রিয় হয়। উদাহরণ বাক্য যেমন, "There's no hanky-panky in this office." এই অফিসে কোনো চালাকি চলবে না। Stop your hanky-panky and do your work. তোমরা চালাকি বন্ধ করে কাজে মন দাও। হাঙ্কি পাঙ্কি সংক্ষেপে দেখি চলুন। শব্দ নো হাঙ্কি পাঙ্কি, ভাষা ইংরেজি, অর্থ কোনো অসৎ, অশোভন বা প্রতারণামূলক কাজ নয়। উৎপত্তি ও সময়কাল 1880 থেকে 1850 দশক। উৎপত্তির ধরন রেডুপ্লিকেশন, অর্থাৎ ছন্দময় শব্দ। মূল অর্থের বিবর্তন প্রতারণা, অশোভন আচরণ পর্যন্ত বিস্তৃত। এই ছিল নো হাঙ্কি পাঙ্কি শব্দের ইতিহাস।